এবার আল্লাহ রাব্বুল আলামিন জানাচ্ছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ মানুষকে সকল প্রকার অন্যায় কাজ, সকল প্রকার মন্দ কাজ থেকে বিরত রাখে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই নামাজকে প্রতিষ্ঠা করার জন্য আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের নবুয়তি জীবনের সমস্ত সময়টা তিনি নামাজকে প্রতিষ্ঠার জন্য ব্যয় করেছেন। আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষ মুহূর্ত চলে এসেছে, স্ত্রী সন্তানের কথা বলে নাই, পরিবারের কথা বলে নাই, বলেছে নামাজের কথা, উম্মতের কথা। আমার রাসূল ভীষণ রকমের অসুস্থ হয়ে যখন শয্যাশায়ী হয়েছেন, মা আয়েশা রাদিয়াল্লাহু আনহার কোলে মাথা রেখে আমার নবী যে ঘুমায় আছেন, কখনো বা হুঁশ ফিরছে, কখনো বা আবার বেহুশ হয়ে যায়। এমন একটা সময় সার নামাজের সময় হয়ে গেছে, সমস্ত সাহাবীরা আমার রাসূলের অপেক্ষা করতে করতে নামাজের মধ্যে যখন দাঁড়িয়ে যাবে, সাহাবীগণ চোখের পানি ছেড়ে দিয়া কান্দে আর কান্দে। যেই নবীর পিছনে এতদিন আমরা নামাজ আদায় করলাম, যেই রাসূল আমাদের ইমাম হয়ে আমাদের নামাজের ইমামতি করেছেন, আজকে সেই রাসূল নাই, আজকে সেই রাসূল অসুস্থ হয়ে শয্যাশায়ী হয়ে রয়েছে। সাহাবীগণ যখন এরকম কান্না বিজড়িত ভাবে, যখন নামাজের ওয়াক্ত শেষ হয়ে যাচ্ছে, কারণ রাসূল শিক্ষা দিয়েছে যখন নামাজের সময় হয়ে যাবে নামাজ আদায় করতে হবে, ওয়াক্ত মতো সময় মতো নামাজটা আদায় করতে হবে। এবার কি নামাজ পড়াবে? সমস্ত সাহাবীরা মিলে মাশওয়ারা করে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু নামাজের মুসাল্লায় দাঁড়ায় গেলেন, মিম্বরের মধ্যে দাঁড়ায় গেলেন, নামাজ আদায় করছে। সমস্ত সাহাবীগণ চোখের পানি ফেলে ফেলে কান্দে আর নামাজ আদায় করে। এইদিকে আমার রাসূল বলছে, আয়েশা রে, এখন কোন সময় হয়েছে, কিসের রক্ত হয়েছে? মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছে, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন তো এশার নামাজের সময় হয়েছে, এশার রক্ত হয়ে গেছে। সাহাবীগণ নামাজ আদায় করছে, আমার বাবা হযরত আবু বকর নামাজ আদায় করাচ্ছেন, ইমামতি করছেন। আমার রাসূল বলছেন, আয়েশা রে, আমার মাথাটা আর একটু মসজিদে নববীর দিকে ঘোরায় দাও, আমি আমার সাহাবীদের নামাজের দৃশ্য দেখতে চাই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটাই শয্যাশায়ী, প্রচন্ড মাথার যন্ত্রণা নিয়ে মা আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বলছেন, আমার মাথাটাকে একটু ঘুরিয়ে দাও, আমি আমার সাহাবীদের নামাজের দৃশ্য দেখতে চাই। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা মাথাটাকে একটু ঘুরায় দিলেন, যতটুকু সম্ভব ঘুরিয়ে দেওয়া হলো। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা যখন ঘোরাচ্ছেন, তিনি নামাজের দৃশ্য দেখছেন আর চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদছেন।
আমার রাসূল বলছেন, আয়েশা, এই নামাজকে প্রতিষ্ঠা করার জন্য আমি কত নির্যাতন সহ্য করেছি। এই নামাজকে প্রতিষ্ঠা করার জন্য আমি অলিতে গলিতে গিয়ে মানুষকে দাওয়াত দিয়েছি। এই নামাজকে প্রতিষ্ঠা করার জন্য আমি আমার জীবনের নবুয়তি জীবনটারে শেষ করেছি। আমার বিশ্বাস এসে গেছে, আমার মনে এই চিন্তা ঢুকে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন এই নামাজকে হয়তো কিয়ামত পর্যন্ত জারি রাখবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রকৃত নামাজে চেনার একটা উপায় বলে দেব। প্রকৃত নামাজে চিনতে হলে আপনাকে ফজরের নামাজ আদায় করতে হবে, ঠিক কিনা বলেন? ফজরের নামাজ আদায় করলে পরে বোঝা যায় কে প্রকৃত নামাজি আর কে প্রকৃত নামাজি নয়। শীতের কনকনে রাত হয়ে গেছে, হাত পা ঠান্ডা হয়ে গেছে, ফজরের মুহূর্ত যখন চলে আসবে, আজান যখন হয়ে যাবে, আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম বলে যখন মুয়াজ্জিন আজান দেবে, ওই মুহূর্তটা যারা শীতের কনকনে রাত্রে ঘুমকে উপেক্ষা করে, ঘুমকে ছেড়ে দিয়া যারা ওযুর জন্য রেডি হয়ে যাবে, সুন্দর করে ওযু বানায়া মসজিদের দিকে যখন গমন করবে, আর শুধুমাত্র আল্লাহর ভয়ে আল্লাহ রাব্বুল আলামিন ওই ফজরের নামাজ আদায়কারী ওই মানুষগুলোকে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের আরশের নিচে ছায়া দান করবে। সেই সকল মানুষকে ছায়া দান করা হবে যাদের অন্তরটা মসজিদের মধ্যে আটকে থাকে। কখন আজান হয়ে যাবে, কখন মুয়াজ্জিন ডাকবে নামাজের জন্য, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, কখন ডাকবে সে অপেক্ষা যারা করবে, সাত শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন আরশের নিচে ছায়া দান করাবেন। তার মধ্যে একজন হচ্ছে ওই সকল মানুষগুলি যারা মসজিদের মধ্যে যাওয়ার জন্য প্রস্তুত থাকে। কৃষক মাঠে কাজ করতে গিয়েছে, আজান হয়ে গেছে, দুইজন থাকলে জামাতের মধ্যে নামাজ আদায় করে নেবেন। যদি একজন থাকে, মসজিদে যাওয়া যদি সম্ভব না হয়, জামাত যদি সম্ভব না হয়, একাকী নামাজ পড়াও যাবে, কিন্তু সম্ভব হলে আপনাকে জামাতের সাথে নামাজ আদায় করতে হবে। যে ব্যবসা করছেন, আশেপাশে মসজিদ না থাকলে দোকানে নামাজ আদায় করবে। যে চাকুরিতে আছে, মেডিকেলে আছে, সবল সকল ক্ষেত্রে নামাজ আদায় করবে। মাঝে মাঝে আমাদের চোখের সামনে কিছু দৃশ্য উঠে আছে। একজন ব্যক্তি অক্সিজেন লাগানো হয়েছে মেডিকেলে, প্রচন্ড অসুস্থ বৃদ্ধ লোক, বৃদ্ধ একজন মানুষ প্রচন্ড অসুস্থ, অক্সিজেন লাগানো আছে, বিভিন্ন আরো পাইপ শরীরের মধ্যে সেট করা আছে, কিন্তু তারপর এই লোকটি নামাজের জন্য জায়নামাজ বিছিয়ে দাঁড়িয়ে গেছে।
অসুস্থ বৃদ্ধ লোক, অক্সিজেন
সুবহানাল্লাহ, এটাই হচ্ছে প্রকৃত আল্লাহর ভয়।
হচ্ছে প্রকৃত আল্লাহ।
তাকওয়া এক জিনিস, আর আল্লাহর কথা শুনতে হবে তাই শুনি, এটা হচ্ছে আরেক জিনিস, ঠিক না?
তাকওয়া এক জিনিস, এটা হচ্ছে ঠিক না?
সবার অন্তরে কিন্তু তাকওয়া থাকে না।
কিন্তু তাকওয়া
অনেকে আছে মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে,
দেখানোর।